কিন্তু আয়না ঘরটা যখন প্রকাশ হলো তখন এই আলাউদ্দিন জিহাদি আওয়ামী লীগ সরকার যাওয়ার পরে তাদের দালালি করতেছে। কি বলতেছে দেখেন, মাহফিলের মধ্যে প্রত্যেক মাহফিলে বলতেছে যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হচ্ছেন একজন আউলিয়া, তার বংশ ছিল আউলিয়া কেরামের বংশ।
বঙ্গবন্ধু তিনি ছিলেন ইরাকের একজন আল্লাহর ওলির বংশধর, এবং আমি অনেকের কাছ থেকে শুনেছি, আল্লাহু আলাম, তিনি গাউসে পাকের বংশধর বা গাউসে পাকের কাছের খুব লোকের বংশধর। তিনি একজন বড় আল্লাহর ওলির বংশধর হলো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। অলি আল্লাহর বংশধর আমরা এখনো দেখি, বর্তমানে যিনি মাননীয় প্রধানমন্ত্রী তিনি কিন্তু তাসাউফপন্থী।
এবং এই জামাত বিএনপি যে আয়নাঘরের কথা বলতেছে এটা হচ্ছে ডাহা মিথ্যা কথা, আয়নাঘর নামে কোনো কিছুর অস্তিত্ব নাই। আরো কি বলতেছে,
তারা বলে খালি আয়না ঘরে ঢুকাইছে। এত আয়না ঘর কই ছিল? কত মানুষ জেল খাটলো, কেউ কইল না আয়না ঘর আছে। আমিও তো জেলে গেছিলাম, আপনারা কি জানেন না? আমিও তো জেলে গেছিলাম, আয়না ঘর আছে এই খবর তো জানতাম না।
আবুল কালাম বয়ানি উনি ওনার মাহফিলের মধ্যে বলে, আমি গীবত করছি না, ভালো করে বুঝেন, উনি ওনার মাহফিলের মধ্যে বলে যে আমি রানীরহাট একটা ফাজিল মাদ্রাসার আরবি প্রভাষক। এই আরবি প্রভাষক উনি কিছুদিন আগে এক মাহফিলের মধ্যে হাদিস পড়তেছেন। কি পড়তেছেন? হাদিস। হাদিসের মধ্যে পড়তেছে, কি পড়তেছে দেখেন, ওয়া ইযা ফাসাদা ফাসাদাল জাসাদু কুল্লু, এভাবে করে পড়তেছে। তারপরে বলতেছে যে আলা ওয়াহিয়াল কলব,
ওয়াইজা ফাসাদা ফাসাদাল জাসাদু কুল্লুহু ওয়াইজা সালুহা সালুহাল জাসাদু কুল্লুহু ওয়া আলা ওয়াহিয়াল কলব।
একদম লাহানে জলিভাবে, যেটা হাদিসের আবারতের মধ্যে সম্পূর্ণ ভুল, ওই রকম ভাবে হাদিস পড়েছে। এই বেদাতিরা আমাদের সমাজের মধ্যে এমনভাবে বিশৃঙ্খলা তৈরি করে দিচ্ছে যেটা বলার বাইরে, বলার বাইরে। ওনারা বলে যে আমরা যা কিছু বলি কোরআন সুন্নাত থেকে বলি। কয়েকজন বক্তাকে আপনাদেরকে পরিচয় করাই দিই, অবশ্য আপনারা চিনেন। একজন হচ্ছে আবুল কালাম বয়ানি, চিনেন না? নাম্বার হচ্ছে নূরে বাংলা, আমাদের সাতকানিয়ার অহংকার। এই বেটারে যে আল্লাহ তাআলা কেমনে যে সাতকানিয়াতে পাঠাই দিল, আমি আগে চিনতামও না এরে, ওই কেরানীহাটের ঘটনার পরেই আমি তারে চিনতে পারলাম। এরপরে আরেকজন বক্তা, ওই বক্তার নাম হচ্ছে আলাউদ্দিন জিহাদি। দেখেন কিছু মারাত্মক কথা ওদের, কি কি মারাত্মক কথা। আমি আমার কথা প্রায় গোছাই ফেলতেছি সালামের গুরুত্বের ব্যাপার। কি মারাত্মক কথা বলছে আবুল কালাম বয়ানি। উনি ওনার মাহফিলের মধ্যে বলে, আমি গীবত করছি না, ভালো করে বুঝেন। উনি ওনার মাহফিলের মধ্যে বলে যে আমি রানীরহাট একটা ফাজিল মাদ্রাসার আরবি প্রভাষক। এই আরবি প্রভাষক উনি কিছুদিন আগে এক মাহফিলের মধ্যে হাদিস পড়তেছেন। কি পড়তেছেন? হাদিস। হাদিসের মধ্যে পড়তেছে, কি পড়তেছে দেখেন, ওয়া ইযা ফাসাদা ফাসাদাল জাসাদু কুল্লু, এভাবে করে পড়তেছে। তারপরে বলতেছে যে আলা ওয়াহিয়াল কলব, একদম লাহানে জলিভাবে, যেটা হাদিসের আবারতের মধ্যে সম্পূর্ণ ভুল, ওই রকমভাবে হাদিস পড়েছে। এগুলাও ওয়াজ শোনার জন্য মানুষ পাগল পারা হয়ে যায়। সমস্ত কথা কোরআন সুন্নাহর বিপরীত, এইরকম কথাগুলা তারা মাহফিলের মঞ্চের মধ্যে বলে। আর আমাদের নূরে বাংলার কথা তো মাশাআল্লাহ কি বলবো, উনি এখন বলতেছে যে আমার নাম হলো সুন্নিয়তের বুলডোজার, আমি নিজেই সুন্নিয়তের বুলডোজার, সমস্ত জামাতি কওমিদের জন্য আমি কি জম, আমি একজনেই যথেষ্ট। আলাউদ্দিন জিহাদি, ওনার ব্যাপারে কেন কথা বলতেছি ভালো করে শোনেন, সাবধান। এই কথাগুলো যদি আমরাও না বলি, এগুলো অপ্রাসঙ্গিক কথা নয়, এগুলো যদি আমরা না বলি হক কথা বলার মানুষ পাবেন না। আলাউদ্দিন জিহাদি আওয়ামী সরকারের আমলে একবার জেলে গেছিল, মনে আছে আপনাদের? ওনাকে একবার পুলিশ গ্রেপ্তার করেছিল নারায়ণগঞ্জের একটা মামলায়। এখন আয়নাঘরের কথা তো আপনারা সবাই জানেন, জানেন কিনা? আয়নাঘরের কথা আপনারা জানেন, আয়নাঘর আছে, আয়নাঘরের মধ্যে নির্যাতন করা হয়েছে, জুলুম করা হয়েছে, এটা আমরা সবাই জানি। কিন্তু আয়নাঘরটা যখন প্রকাশ হলো তখন এই আলাউদ্দিন জিহাদি আওয়ামী লীগ সরকার যাওয়ার পরে তাদের দালালি করতেছে। কি বলতেছে দেখেন, মাহফিলের মধ্যে প্রত্যেক মাহফিলে বলতেছে যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হচ্ছেন একজন আউলিয়া, তার বংশ ছিল আউলিয়া কেরামের বংশ, এবং এই জামাত বিএনপি যে আয়নাঘরের কথা বলতেছে এটা হচ্ছে ডাহা মিথ্যা কথা, আয়নাঘর নামে কোনো কিছুর অস্তিত্ব নাই। আরও কি বলতেছে, বলে যে এটার প্রমাণ হলাম আমি জেলখানার মধ্যে গিয়েছি, কিন্তু আমাকে তো কোনোদিন আয়নাঘরের মধ্যে রাখা হয় নাই। আরে বেটা, তুই তো আয়নাঘর চিনবিও না, কারণ তোমরা তো এতদিন পর্যন্ত তাদের সাথে আতাত করেই ভণ্ডামি করেছ, ঠিক কিনা বলেন? এজন্য তোমাদেরকে আয়নাঘরে রাখা হয় নাই, তোমাদের কেমনে জেলখানার মধ্যে রাখা হয়েছে। আয়নাঘর তো জেলখানাই না, আয়নাঘর তো পাওয়া যাবে ডিবি কার্যালয়ে, আয়নাঘর তো পাওয়া যাবে সেনানিবাসে, আয়নাঘর তো পাওয়া যাবে র্যাবের কার্যালয়ে। সাধারণ জেলখানায় আয়নাঘর পাওয়া যাবে না, কারণ তোমাদের মতো ছোটখাটো মানুষের জন্য আয়নাঘর আসে নাই, তোমাদের মতো বেদাতীদের জন্য জুলুম আসে নাই, জেল ফাঁসি আসে নাই। জেল ফাঁসি এসেছে আলেমদের জন্য, হক্কানি পীর মাশায়েখ বুজুর্গদের জন্য, ঠিক কিনা বলে? এরা দালালি করতেছে এই বর্তমান সময়েও আওয়ামী লীগ সরকারে। আমরা প্রতিবাদ জানাবো, এদের মাহফিল যেখানে হবে আমরা এদের মাহফিলে যাব না, এদের মাহফিল শুনবো না। এদের ব্যাপারে জাতিকে সজাগ সচেতন করতে হবে, কারণ সামনে যেই বাংলাদেশ দেখা যাচ্ছে ওই বাংলাদেশ হচ্ছে ইসলামের বাংলাদেশ, হক্কানি পীর বুজুর্গ আউলিয়া কেরামের বাংলাদেশ, মুসলমানদের বাংলাদেশ। ওই বাংলাদেশে কোনো বেদাতি থাকতে পারবে না, মাজার পূজারি থাকতে পারবে না, কোনো ভণ্ড থাকতে পারবে না, ঠিক কিনা বলেন? আমাদের দাবি একটা, কিভাবে অস্বীকার করে এরা আয়না ঘর বলতে কিছু নাই, সাইদি সাহেব নাকি জানা করছে, নাউজুবিল্লাহ মিন জালিক, সাইদি অপরাধ করেছে তার কারণেই নাকি তাকে ফাঁসিতে ঝুলানো হয়েছে, ফাঁসির রায় দেওয়া হয়েছে। কত বড় বাটপার।
Ayubi media.